ভিক্ষুককে মাছের মাথা দিয়ে ভাত খেতে দেয় আর বলে, এগুলো খেয়ে আমার স্বামীর জন্য দোয়া করবেন। লোকটি বলে, ঠিক আছে মা, আমি তোমার স্বামীর জন্য দোয়া করব। এই বলে সে মাছের মাথা দিয়ে ভাত খেতে যায়। ঠিক তখনই মেয়েটির শাশুড়ি এসে ভিক্ষুকের হাত থেকে মাছের মাথাটি কেড়ে নেয় আর বলে, বৌমা, ভিক্ষুককে এত বড় মাছের মাথা দিয়ে ভাত দিয়েছো কেন? তখনই এই বৌমা বলে, এই লোকটা দুদিন ধরে কিছু খায়নি, তাই আমি মাছের মাথা দিয়ে ভাত দিয়েছি। বাড়িতে তো বাসি পান্তা ভাত ছিল, সেটা দিয়ে ভাত দিলেই তো হতো, সে তো একটা ভিক্ষুক। তাছাড়া এই মাছের মাথাটা আমি আমার ছেলের জন্য রেখেছি, আমার ছেলে চাকরির জন্য ইন্টারভিউ দিতে গিয়েছে। ঠিক তখনই ছেলেটি বাড়ি ফিরে আসে আর বলে, এবারেও আমার চাকরি হয়নি। এ কথা শুনে তার মা আর স্ত্রীর মন অনেক খারাপ হয়ে যায়। তার আগে তোমরা যদি নবীজির ঘরকে ভালোবাসো তাহলে লাইক সাবস্ক্রাইব করে যাও। ঠিক তখনই এই ভিক্ষুক দাঁড়িয়ে বলে, কে বলেছে তোমার চাকরি হয়নি? তোমার চাকরি হয়েছে। এই ছেলে তখন বলে, কি বলেন আপনি? তুমি যেই কোম্পানি চাকরিতে গিয়েছো সেই কোম্পানির মালিক আমি। আমি তোমার ব্যক্তিগত জীবন নিয়ে পরীক্ষা নিচ্ছিলাম, আমি তোমার স্ত্রীর ব্যবহারে খুশি হয়ে তোমাকে চাকরিটা দিয়ে দিলাম।